হ্যালো বন্ধুরা, welcome back to my channel Live Simply with Riya. তো আজকে হলো শুভ পঞ্চমী, তোমাদের সকলকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ভাবছি এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এখন রান্নাবান্না করবো, আর আমার স্নান ধান সব কিছু হয়ে গেছে। আর আজকে পুজোর ড্রেসগুলো সব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এই যে দেখো, বিছানা উঠাবো, সব কিছু আজকে ধুয়ে দিয়েছি। শরীর ঠিক ছিল না, তার জন্য সব কিছু ধুয়ে দিয়েছি। এবার পরিষ্কার টরিষ্কার হয়ে আসলাম স্নান ধান করে, এবার বিছানাটা পাতবো। তো আমাদের পুজোর বাজার টুকটাক টুকটাক করে অনেক আগেই হয়ে গেছিলো। তো তোমরা তো সকলেই জানো, আসামের গায়ক, অনেক বড় শিল্পী, আমাদের প্রাণ ছিল যে, আমাদের হার্টথ্রব ছিল যে জুবিন গার্গ, তার সিঙ্গাপুরে মৃত্যু হয়েছে। তো আমার পোস্ট টোস্ট তো হয়তো তোমরা দেখেছো, আর অনেক ভিডিও আছে মোবাইলে। তো যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, আমাদের আসামিজ সিঙ্গার ছিল, আমাদের প্রাণ ছিল। তো ও সিঙ্গাপুরে মারা গিয়েছে সাঁতার কাটার সময় আর কি। তো তার জন্যই আমাদের এখানে অনেক র‍্যালি টেলি বের হয়েছিল। তারপর কি বলবো আর, তোমরা ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখেই বুঝতে পারবে। তো সবার মন খুবই খারাপ ছিল। আর এখন তো পুজোর সময়, তো প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে শুধু জুবিনদার গান চলছে। আর তার সাথে করে মানে বলতে পারো, ধরতে গেলে সবারই মন খুবই খারাপ। কিন্তু এখন পুজোটাও এরকম সময় ছিল, তো পুজোটাও বছরে একবারে আসে, বুঝতেই পারছো। আর আমাদের এখানে মহালয়াটাও হয়নি আর কি, মহালয়াও ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো প্রচুর প্রচুর ভিডিও আছে মোবাইলে, তোমরা জুবিন গার্গের বিষয়ে সার্চ করে দেখে নিতে পারো। খুব অনেক বড় বড় র‍্যালি বের হয়েছে, মানে কি বলবো আর তোমাদের সাথে। তো হ্যাঁ, এমন মানে এরকম হয়েছে যে ভিডিও দেখলে শুধু চোখের থেকে জল বেরিয়ে আসে আর কি। তো এই হলো ব্যাপার, তো বুঝতেই পারছো। তো যাই হোক, এখন তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার না করে আর পারলাম না, কারণ ওতপ্রোতভাবে আমরা আমাদের মনের ভিতর থেকে মানে কিছুতেই যাচ্ছে না যে জুবিনদা আর নেই বলে, এরকম যাচ্ছেই না, মানা যাচ্ছেই না। তো যাই হোক, আমার দেখো এদিকে বিছানা টিছানা ঠিক করে নিয়েছি। আর এই যে এখন বালিশের কভারগুলো, এগুলো নতুন পাতবো, পুরোনোগুলো ধুয়ে দিয়েছি আর কি। আর বাচ্চাগুলোর জন্যই আর কি পুজোটা আর কি বলতে পারো তোমরা সবে। তো আমাদের মনের ভিতরে যে এখনও আমি একটুক্ষণ আগেও ভিডিও দেখছিলাম, আজকে ষষ্ঠী, আজকে বোধহয় জুবিনদার শ্রাদ্ধানুষ্ঠান হয়েছে। তো একটুক্ষণ আগেই ভিডিও দেখছিলাম, ওখানেরই ভিডিও দেখছিলাম। খুবই খারাপ লাগে, যখনই দেখি না খুব খারাপ লাগে। কালকে বাজারে গেছি, প্রত্যেকটা জায়গার থেকে শুধু জুবিনদার গান, মায়াবিনী সংটা শুধু বাজছে। আর বুকের ভিতরটা না ছ্যাঁত করে উঠে যখনই আর কি শুনি আর কি, এতটা কষ্ট লাগে, মানুষটার জন্য খুব কষ্ট লাগে। তো এই আর কি তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো দেখো আমি এই যে বালিশের কভারগুলো পেতে নিয়েছি, এই যে দেখো। আর পাশেই তো ঢাক বাজছে, হয়তো তোমরা ঢাকের আওয়াজ পাচ্ছ। আর এখন আমি ভয়েস দিচ্ছি আর কি। তো কালকে রাত্রে আমি শ্যুট করেছিলাম কাপড় জামাগুলো, তো এখন ভয়েস দিচ্ছি। আর এদিকে হলো কুহুও প্যান্ডেলে চলে গেছে, আজকে আর্ট কম্পিটিশন ছিল, তো আর্ট টার্ট দিয়ে প্যান্ডেলে এখন চলে গেছে আর কি। তো এইখানে দেখো বালিশের কাভারগুলো ইয়েলো কালারের, খুব সুন্দর লাগছিল, কালারফুল লাগছিল, তো এগুলো পেতে নিয়েছি আর কি। আর এখন এই যে বিছানা টিছানা সুন্দর করে উঠিয়ে, বিছানা চাদর তো পাতলামই, এখন সুন্দর করে গুছিয়ে নিব। তো এগুলো অনলাইন থেকে এনেছি, ছ জোড়া দিয়েছিল, ছ জোড়া 200 কত টাকা করে। খুব সুন্দর এসেছে বালিশের কভারগুলো, খুব ভালো লেগেছে। তো এই যে, আর ভিতরে কোল বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছি, সেগুলো নেই, সেগুলিও এক সেট কিনে রাখবো, খুব সুন্দর লাগে দেখতে। আর এতটা রোদ দিয়েছে, এতটা রোদ, এত গরম ছিল না, মানে কি বলবো, মানে এই কতদিন এত গরম দিচ্ছে, মানে বলার মতন না। আর এদিকে দেখো ভাতের জল বসিয়ে দিচ্ছি। দেখো, পাবদা মাছ এনেছিল সকাল সকাল, পাবদা মাছের দেখো পেটের থেকে অনেকগুলো ডিম বেরিয়েছে। এখন সব মাছগুলো ভেজে ভেজে নেব এক এক করে। আর দুপুর কুহুর জন্য জুতা কেনা হয়নি, তো জুতা কিনতে যাব, আর তার সাথে করে কসমেটিক যা যা লাগে আর কি, সেগুলো কিনে নিয়ে আসবো। আর আমাদের এখানে না 20 টাকা দামের একটা দোকান বসেছে, ক্লিপ থেকে শুরু করে, গার্ডার থেকে শুরু করে সব কিছু 20 টাকা। তো ওইখানেও যাবো, ওখান থেকে টুকটাক কিছু জিনিস নিয়ে আসবো। আর এই যে দেখো, এখন দুবেলার জন্য রান্না করে নেব ভেবেছিলাম, মানে রাতের জন্য সর্ষে বাটা দিয়ে করবো বলে ভেবেছিলাম, কিন্তু হয়নি, ওই যে বাজার চলে যেতে লেগেছে। তো এই যে দেখো পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিয়েছি। আর কারেন্টের কথা কি বলবো, আর বৃষ্টি ছিল, চতুর্থীর দিন বৃষ্টি হয়েছিল, তারপরে কারেন্ট টারেন্ট সব কেটে রেখে দিয়েছে, পুরো চার্জার টার্জার সব অফ হয়ে গেছে, না মোবাইলে কিছু ভিডিও দিতে পারছি না কিচ্ছু। তারপরে ওয়াইফাইও ছিল না, ওয়াইফাইও শেষ হয়ে গিয়েছিলো, মানে সব একসাথে আর কি। তো যাই হোক, এখন রিচার্জ করা হয়েছে, প্লাস কারেন্টও আছে, মানে যাচ্ছে আসছে আর কি, লাইন টাইন দেওয়া হয়েছে তো প্রত্যেকটা প্যান্ডেলে, তার জন্য আর কি। তো ওই যে দেখো ডালও আছে, তো ভাতটা তো হয়েই গেছে। আর এই যে দেখো মাছের তরকারিও করে নিয়েছি অফ ক্যামেরা। তো পেঁয়াজ টমেটো দিয়ে মাছের তরকারিটা করে নিয়েছি, এই যে দেখো। তো এই হবে আর কি। আর এগুলো রেখেছিলাম করব বলে, কিন্তু সময় হয়ে উঠবে না, তো রাতে করব আর কি। তো এখানে মাছ ভাজা আছে। আর দেখো এখন সোজাসুজি চলে আসলাম তোমাদের সাথে ড্রেস শেয়ার করব বলে। তো চলো এক এক করে ড্রেস তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এতটা পরিমাণে গরম লাগছিল, রিং লাইটটা জ্বলিয়েছিলাম, মানে কি বলবো, খুব গরম লাগছিল। আর যেহেতু সব বাচ্চা কাচ্চাগুলো আসছে যাচ্ছে আসছে আসছে, তার জন্য আমি ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে ড্রেসগুলো শেয়ার করব, কিছু করার নেই বন্ধুরা। ব্যাকগ্রাউন্ড থেকে অনেক রকমের আওয়াজ পাবে, চিল্লাচিল্লি, তার জন্য বাবা ভয়েস ওভারে দিয়ে দিই। এই হলো ব্যাপার আর কি। তো প্রথমে তোমাদেরকে কুহুর বাকি ড্রেসগুলো শেয়ার করে দিচ্ছি। দুটো ড্রেস দেখিয়েছিলাম তোমাদেরকে আগের একটা ভিডিওতে। আর এখন দেখো এই যে, এটা কুহুর পাপা কুহুকে দিয়েছে, একদম কালারফুল ড্রেস, হাফ প্যান্ট। আর এই যে টপ দেখো, গরম, এত গরম, গরমের মধ্যে আর কি পরবে বলে, এই দেখো।
হাফ প্যান্ট সব কালার আছে, লাইট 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 কালার, কিন্তু সব কালার আছে। তো খুব সুন্দর ড্রেসটা, এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো। তো এই যে কুহুর ড্রেস, ওর পাপা ওকে দিয়েছে এটা। তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, কুহুরের ড্রেস শেয়ার করিনি, তারপরে আমারগুলো শেয়ার করছি। তো তারপরে দেখো এই যে কুহুর জিমুনি দিয়েছে এই যে এই ড্রেসটা, এই দেখো। তো এটাও একটা খুব মিষ্টি কালারের ড্রেস দেখো। এটাও হাফ প্যান্ট নিয়েছি, এত গরম, গরমের মধ্যে হাফ প্যান্ট ছাড়া আর কিছু পরার মানে ইসে নেই। আমি তো ভেবেছিলাম ঠান্ডা ঠান্ডা থাকবে, বৃষ্টি থাকবে, তো একদম উল্টো হয়ে গেল। আর এই যে দেখো হাফ প্যান্টটা, তো এই যে দেখো হাফ প্যান্ট, তো এটাও খুব সুন্দর। এই যে দেখো, আমার খুব ভালো লেগেছে হাফ প্যান্টটা দেখে, জিন্সের খুব নরম, খুব সফট কাপড়টা, মানে হ্যাঁ, জিন্সের কাপড়টা খুব সফট। তো এই যে দেখো এই ড্রেসটা তোমাদেরকে আমি গায়ে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আর কি। তো এই যে বাচ্চাদের তো আর কি 6-7 জোড়া হয়ে যায়, আগের বছরেরও দুটো ড্রেস ছিল, বড় হতো, সেগুলোও বের করেছি এইবার। আর তারপরে দেখো এই যে দেখো আরেকটা ড্রেস, এটা ওর পিপি দিয়েছে কুহুকে। এটাও দেখো কি সুন্দর এই ড্রেসটা, এটার প্যান্টটা আবার ফুল আছে, এটার প্যান্টটা ফুল, তো এটা রাতের বেলা পরাবো। এই যে দেখো, দেখো কি সুন্দর ফুল দেওয়া এটাতে। আর কালারটা ইয়েলো কালার, কিন্তু এত লাইট, এত হালকা কালার না, আমার খুব ভালো লাগে। আমার ডিপ কালার একটু কমই পছন্দ করি। তো এই যে দেখো হালকা কালার খুব ভালো লেগেছে, মিষ্টি একদম কালারটা। এখানে দেখো সুন্দর করে ডিজাইন করা আছে, এই যে দেখো সুন্দর করে ডিজাইন করা আছে। তো এটা ওর পিসু আর পিপি দুজনে দিয়েছে, ঠিক আছে। তো ওদেরকেও ড্রেস দেওয়া হয়েছে, তো সেগুলো তো দিয়ে দিয়েছি, মনেও নেই কি শেয়ার করবো আর তোমাদের সাথে, একদম মনে নেই। সবাইকে দেওয়া হয়েছে, পৌলমী ড্রেস, পৌলমী, রংশু, সবাইকে, সব বাচ্চাগুলোকে দেওয়া হয়েছে। তো ওদের ড্রেসগুলো পরার পরেই দেখাতে পারবো তোমাদেরকে। তারপরে আর কি আছে, হ্যাঁ, এখন বোধহয় আমি চুড়িদারগুলো দেখাবো। তো আমি এবার শাড়ি নিইনি, শাড়ি আছে, শাড়ি মনসা পূজার সময় আমার এক ভাসুর দিয়েছিল, তো শাড়ি আছে, তার জন্য শাড়ি নিইনি। তো আমি এবার চুড়িদার নিয়েছি। এই যে দেখো, এটা কুহুর পাপা দিয়েছে, মানে হাজব্যান্ড দিয়েছে আর কি। এই দেখো এই কালারটা কেমন হয়েছে জানিও তোমরা কমেন্ট করে। চুড়িদারগুলো, প্রত্যেকটা চুড়িদার আমার কাছে খুব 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 ভালো লেগেছে। গেলবার শাড়ি কিনে আর কি বলবো, যে বৃষ্টি, শাড়ির মধ্যে শাড়ি, বৃষ্টির মধ্যে শাড়ি পরে একদম মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো আর এই যে দেখো ওড়নাটা, ওড়নাটা সুন্দর করে পলিথিনের মধ্যে ছিল আর কি। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো ওড়নাটার মধ্যে এরকম কাজ করা, তো তোমরা সাইডেও নিতে পারবে বা কিনারেও নিতে পারবে। তো এই হলো কুহুর পাপা দিয়েছে এই চুড়িদারটা।
তারপরে দেখাচ্ছি হলো আমার নন্নাস দিয়েছে, নন্নাস দিয়েছে চুড়িদার। তো ওইটাও খুব সুন্দর কালার, একদম মিষ্টি কালার, মানে কি কালারটা কিরকম, পিচ কালারও না পিঙ্ক কালারও না, মিক্সড আছে আর কি। তো এই যে দেখো, কি বলে এই নাম চুড়িদারগুলো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তিনোটা চুড়িদারের যদি নাম জেনে থাকো তোমরা, তো তোমরা কমেন্ট করে জানিও। এ দেখো পিছন দিকেও ডিজাইন আছে চুড়িদারটার, এই যে দেখো। আর এই যে দেখো ওড়নাটাতে, পুরোটা ওড়নাতে কাজ করা আছে। আর প্যান্টটা হলো, প্যান্টটা এত সফট ছিল, প্যান্টটা হলো পিঙ্ক কালারের। এই যে দেখো, এই দেখো খুব সুন্দর চুড়িদারটা, রাতের জন্য একদম বেস্ট। আর তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হলো আমার পাপা যেটা দিয়েছে, তো এটা অনেক দিন পরে এসেছে অনলাইন থেকে। ওই যে লাস্ট ভিডিও যেটা করেছিলাম তোমাদের সাথে ড্রেসের, তখনই অর্ডার দিয়েছিলাম, কিন্তু অনেক দিন পরে এসেছে। তো এই যে দেখো চুড়িদারটা, তো এটা আমি ভিডিও দেখে অর্ডার দিয়েছি, ক্রিয়েশন অফ মো ওর ভিডিওতে দেখিয়েছিলাম। অ্যাজ it is এসেছে, এত ভালো কাপড় এসেছে, মানে কি বলবো আর। আর আমাদের সিয়ার, মানে আমার বোন সিয়ার, ওর এত পছন্দ হয়েছে চুড়িদারটা, খুব পছন্দ করেছে চুড়িদারটা, আর আমারও খুব ভালো লেগেছে, এতটা সুন্দর এসেছে, মানে কি বলবো। Thank you Modi, খুব সুন্দর হয়েছে চুড়িদারটা, তোমার এখান থেকে দেখে আমি এটা পারচেস করলাম আর কি, অর্ডার করেছি। খুব সুন্দর এসেছে এই চুড়িদারটা। প্যান্টের মধ্যেও দেখো কি সুন্দর কাজ করা চুড়িদারটার। আর মানে এতটা সুন্দর, মানে কোনোখানে কোনো, মানে কোনো ইসেই নেই, লাগছেই না দেখতে, এত ভালো এসেছে চুড়িদারটা, মানে এত ভালো লেগেছে। তো এই আর কি। আর এখন তো একদম লাস্টে শপিং তোমাদেরকে <laughs> দেখাচ্ছি, যেটা হলো আমার হাজব্যান্ডের। এই যে দেখো প্যান্ট, তো পাপা টাকা দিয়ে দিয়েছিল, তো এটা দিয়ে প্যান্ট নিয়েছে। আর কি বলবো, ছেলে মানুষের শপিংয়ের কথা, কিনতেই চায় না কিছু, আমাদেরকে এত কিছু কিনে দিয়েছে, নিজে কিছু কিনতেই চায় না। তো এই যে দেখো জোর করে প্যান্ট একটা নিয়েছে, এখন জানি না শার্ট কখন নেবে, শার্ট নিলে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। শেয়ার আর কি, ওই একবারই ড্রেস পরলে তখনই শেয়ার করে উঠতে পারবো। ওদের কথা আর বলে লাভ নেই, ওরা সবার জন্য কিনবে কিন্তু নিজেদের জন্য কিছুই কিনতেই চায় না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লেগেছে জানিও, like share subscribe করে দিও। আজকের জন্য tata, bye bye.